একবার এক অদ্ভুত বিয়ে হয়েছিল গ্রামে মেয়ে বাড়ির সন্ধ্যায় ঘটক এসে হঠাৎ জানালো বর উধাও কোথাও পাওয়া যাচ্ছে না সে বিয়ে করতে আসবে কিনা জানি না ঘটক ভিন গায়ের লোক পাত্রীর বাবার নির্দেশে তাকে বেঁধে রাখা হলো দড়ি দিয়ে গোয়াল ঘরে যেন সব দোষ তার মেয়ে বর্ষার কাছে খবর গেল শুনে সে নির্বিকার ভাবে বলল আসবে না আসবে না অন্য কাউকে বিয়ে করব গ্রামে কি ছেলের অভাব নাকি মেয়ের বাবা আশুতোষের একটি লেঠিল বাহিনী আছে এদের ডাকা হলো আর ডাকা হলো গ্রামের মরুবের ব্রাহ্মণকে এই আশুতোষ লোকটি অত্যন্ত কটুভাষী দাম্ভিক এবং কটিপতি মাঠের অর্ধেক জমি তার একমাত্র ছেলে স্বভাবে ডাকাত চারিত্রিক দোষও আছে ব্রাহ্মণ এসে ভয়ে ভয়ে জানালো মেয়ে নাকি লগ্ন হবে না সে অ্যান্টিভ্রষ্টটা হোমযজ্ঞ করে দেবে তো বড়েরা এসে দল বেঁধে বললেন রান্না বাড়া যা হয়েছে গ্রামের লোককে খাইয়ে দাও দেখে শুনে পরে বর্ষার বিয়ে দেওয়া যাবে মেয়ে যখন আমাদের সুন্দরী তখন তাড়াহুড়োর দরকার নেই সব শুনে মৃদুভাষী বর্ষা ক্ষুব্ধ হয়ে জানালো সে আজই বিয়ে করবে এবং এই লগ্নে বাবা যেন তার ব্যবস্থা করে ছেলে যদি না পাওয়া যায় তবে উত্তর পাড়ার তরুণকে ধরে আনা হোক একপাল লোক ছুটলো মার মার কাট কাট করতে করতে উত্তর পাড়ায় তারা মুরব্বীদের কোনো পারমিশন নিল না সকলে ধরেই নিল তরুণের সঙ্গে মেয়েটির ভাব আছে শুধু কেউ জানতো না এই যা যা হবার গোপনে হয়ে গেছে তরুণরা পাঁচ ভাই তিন বোন সবগুলোই বেকার সবগুলো স্কুলের সেরা ছাত্রছাত্রী তরুণ এই মাত্র মাঠ থেকে ফিরেছে সে বাবার সঙ্গে কাদার মধ্যে ধান রুয়ে মার্কিন সাদা কাপড়ে ঢোলা আন্ডার প্যান্ট পরে রাস্তার হ্যান্ড কল থেকে গায়ে জল ঢালছিল চোখে মুখে পায়ে তখনও চাপ চাপ কাদা লেগে এ সময় সন্ডা মার্কা অসুরগুলো এলো তারা কোনো বাক্য ব্যয় না করে কলতলা থেকে চ্যাংদোলা করে তরুণকে তুলে নিয়ে দৌড় দিল আশুতোষ বাবু মুরুবীদের নিয়ে উত্তর এসে তরুণের বাবা পাগল চাঁদের সঙ্গে দেখা করলেন অসভ্য বরের ফিরিস্তি দিয়ে দম্ভের সঙ্গে জানালেন এ বিয়ে হলে তরুণের লাভ অনেক যৌতুক পাবে শহরে বাড়িঘর করে দেবেন নগদ টাকা দেবেন পাগল চাঁদ জমি বিক্রি করে ছেলে মেয়েদের পড়াচ্ছেন যতক্ষণ তারা জেগে পড়ছে তিনি সঙ্গে থাকছেন তরুণের স্কুল ইন্সপেক্টর হওয়ার খবর যে সামান্য হলেও আছে এটা পাগল জানতে পাগলচাঁদ বিনয়ের সঙ্গে জানালেন ওদের পড়া এখনো চলছে বিয়ের ব্যাপারে তিনি কিছু এখনো ভাবেননি তিনি এও জানালেন ছেলে যেহেতু বড় হয়েছে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তার আশুবাবু খুশি হলো কিনা বোঝা গেল না তিনি যখন শুনলেন তার ছেলেরা তরুণকে ধরে নিয়ে গেছে তখন তিনি সদল বলে উত্তর পাড়া ত্যাগ করলেন আন্ডার প্যান্ট পরা সারা গায়ে মাখা অবস্থায় তরুণকে যখন বর্ষার সামনে এনে দাঁড় করানো হল তা দেখে বর্ষা হেসেই ফেলল এবং বলল হে তোরা কেউ একটা চেয়ার আন স্যারকে বসতে দে তরুণ গ্রামেরই স্কুলে কিছুদিন পার্ট টাইম পড়িয়েছিল সেই সময়ে বর্ষা তার ছাত্রী চেয়ার দিয়ে গেলে তরুণ তাতে না বসে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বলল মানুষকে কিভাবে সম্মান করতে হয় তোরা শিখিসনি এ অবস্থায় আমাকে ধরে আনল কেন তোর বাবা বিয়ে দেবে পারবে এত ক্ষমতা আছে স্যারের কথায় বর্ষা অত্যন্ত দমে গেল তার মতো বড়লোকের মেয়েকে এত বড় প্রত্যাখাত করতে পারে কেউ সে কল্পনাতেও আনেনি বর্ষা ভেবেছিল তাকে বিয়ের কথা শুনে তরুণ স্যার অত্যন্ত আনন্দিত হবে শুধু আনন্দিত নয় কৃতার্থও হবেন সে নরম হয়ে বলল আপনি তো সবই শুনেছেন আগে আমাকে একটা কিছু দিতে বল শীত করছে দেখ ওসব শুনে আমি কি করব। তোর বর এলো কি এলো না তোরা এসবের মধ্যে আমায় টানছিস কেন আর তাছাড়া বিয়ে করে খাওয়াবো কি আর তার থেকেও বড় কথা আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি তাছাড়া তুই আমার ছাত্রী ছাত্রী না হলে হয়তো প্রথমে আপনার কথা মনে আসত না আপনার ক্লাস করার সময় শুধু মনে হতো বিয়ে যদি কাউকে করতেই হয় আপনার মতো কোনো পুরুষকে আপনি এত সুন্দর কথা বলতেন এত সুন্দর বোঝানোর ক্ষমতা আপনার চট করে অন্যের মনের কথা বোঝার মতো মন আমি অন্য কারো দেখিনি তাই প্রথমে আপনার কথাই মনে হয়েছে আজ রাতে বিয়ে যদি করতে হয় আপনাকে করব। নইলে কাউকেই নয় কাল সকালে আমার ডিভোর্স দিয়ে বাড়ি চলে যাবেন আমি কিচ্ছুটি বলবো না কিচ্ছু মনে করবো না কিন্তু আজ আমার সম্মান আপনি বাঁচান কেউ একজন ধুতি দিয়ে গেছিল তরুণ সেটা গায়ে জড়িয়ে অনেকটা শান্ত হয়ে তারপর ধীরে ধীরে বলল আয় আমার কাছে তোর মাথায় হাত বুলিয়ে দিই একটু ঠান্ডা হ তোর মনটা বড় উতলা বড় অস্থির এটাই স্বাভাবিক আমি হলে আমারও এমন হতো এমনভাবে ডাকলে বাহু বাড়িয়ে না গিয়ে থাকা যায় না এমন ভাবে ডাকলে অন্তরে অন্তঃস্থল পর্যন্ত না ভিজে পারে না এমনভাবে ডাকলে হৃদয়ের গভীর থেকে আসা আবেগ অনাকাঙ্ক্ষিত চোখের জল না এসে পারে না বর্ষা ছুটি কি স্যারকে জড়িয়ে ধরে হাও হাও করে কাঁদতে লাগলো তরুণ বর্ষার মাথায় হাত বুলিয়ে দিয়ে ধীরে ধীরে বলল হুটহাট সিদ্ধান্ত নিলে মানুষ সুখী হয় না তুই গ্রামের অন্য কোনো ছেলের কথা বল আমি নিজে গিয়ে অনুরোধ করবো তাকে আমাকে এর মধ্যে জড়াশ না বর্ষা তরুণকে ছেড়ে দিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো তারপর চোখের জল মুছে বলল দাঁড়ান স্যার আপনাকে একটা জিনিস দেব এতদিন আমার কাছে রেখেছিলাম খুব যত্ন করে রেখেছিলাম বলেই তড়িঘড়ি আলমারি খুলে একটি কলম এনে তরুণের হাতে দিয়ে বলল স্যার এটা আপনার নিয়ে যান আমি চুরি করেছিলাম তরুণ অবাক হয়ে দেখল সস্তার এই কলমটি সত্যি তার ছিল সে কলমটি বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখে চুপ করে দাঁড়িয়ে রইল স্যারকে দাঁড়িয়ে থাকতে দেখে বর্ষা বলল আপনাকে আমার জন্য গ্রামের অন্য কোনো ছেলেকে দেখতে হবে না সুপারিশও করতে হবে না আপনি ফিরে যান আমার ভুল হয়েছিল আমি ভেবেছিলাম আপনি খুশি হবেন ভেবেছিলাম আমাদের টাকা পয়সা বৈভব দেখে আপনি এক কথায় রাজি হয়ে যাবেন তরুণ খুশি হলো অনেক আশীর্বাদ করে সে উঠানে এসে গ্রামের ভিড় করে দেখতে আসা লোকজনের মাঝে গিয়ে দাঁড়ালো পেছনে বর্ষাকে আসতে দেখে ঘুরে দাঁড়িয়ে আবার বলল দেখলি কেমন ভুল ধারণা ছিল তোর ঠিক মতো মানুষ চিনতে না পারলে তার প্রতি বিশ্বাস জন্মায় নাকি বিশ্বাস জন্মালেই ভালোবাসা যায় নইলে নয় বর্ষা স্যারের কাছাকাছি এসে হাত ধরে বলল চলুন আপনাকে খানিকটা এগিয়ে দিই কেমন সব লন্ড হয়ে গেল তাই না স্যার তা হলো একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল আচ্ছা তোর বরটা এলো না কেন জানিস কিছু বলেছে কি তোকে না কেন আসেনি তাও জানি না ঠিক আছে চললাম তোর বাবাকে বলিস আমি কিছু মনে করিনি একটু দাঁড়ান স্যার দুজনাই প্রায় পথে এসে পড়েছিল তরুণ ঘুরে দাঁড়িয়ে হেসে বলল আবার কি হল রে আরেকবার একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন তরুণ হেসে ফেলল হাসতে হাসতে বলল আয় কাছে আয় বর্ষা কাছে এলে আরেকবার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে তরুণ দ্রুত অন্ধকারে পা বাড়াল একটু এগোতেই সে শুনতে পেল বর্ষা চিৎকার করছে আর বলছে যেও না যেও না একটু পরেই করে একটা শব্দ হতে তরুণ নিশ্চিত বুঝল বর্ষা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেছে শেষ হলো আজকের গল্প যেও না কলমে বাবুরাম মন্ডল